বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি নতুন একটি incubator controller নিয়ে হাজির হয়েছি। যে ইনকিউবেটর কন্ট্রোলারটি আপনারা নিশ্চয়ই অনেকে পরিচিত। এই কন্ট্রোলারটির নাম হচ্ছে M452। যে কন্ট্রোলারটি, এই কন্ট্রোলারটি এটা আমি আপনাদেরকে প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা প্যাকেট করা থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ইনকিউবেটর পার্টস ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে। আপনারা নিশ্চয়ই জানেন Master aagro and electronics আপনাদের সেবা সুনিশ্চিত করার জন্যই মূলত মাঠে আছে এবং থাকবে। তো যাই হোক, আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে M452 যে কন্ট্রোলারটি, এই কন্ট্রোলারের সার্কিট। তবে এটা অরিজিনাল কিনা সেটা বোঝার জন্য আপনাদেরকে যে দুইটি স্টেপ দেখতে হবে, সেটা হচ্ছে এক নম্বরে থাকতে হবে আপনার কিউসি পাস স্টিকার থাকতে হবে এক নাম্বার। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যে সেন্সর, এই সেন্সরের যে পোর্টটা, এই পোর্ট সিস্টেম থাকবে। অনেক যেটা দুই নাম্বার সেটা পোর্ট থাকবে না, জাস্ট তাতাল দিয়ে জোড়া দেওয়ার মতো একটা প্রসেস থাকে। তো যাই হোক, এটি হচ্ছে অরিজিনাল পিস। যারা আমাদের কাছ থেকে এই M452 কন্ট্রোলারটি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া এটাতে যে ফিচারগুলো রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন যে এই কন্ট্রোলারটি দিয়ে সেমি অটো ইনকিউবেটর তৈরি করার জন্য মূলত এই ইনকিউবেটর কন্ট্রোলারটির প্রয়োজন হয়। আর তাছাড়া এটা দিয়ে এসিডিসিও করা যায়। আর তাছাড়া আপনারা হয়তো জানেন এটা দিয়ে টেম্পারেচার এবং হিউমিডিটি দুটোই কন্ট্রোল করা যায়, যার কারণে এটাতে সেমি অটো ইনকিউবেটর তৈরি করা যায়। এটা দিয়ে 10 ডিম থেকে শুরু করে 150 ডিম পর্যন্ত আপনারা হ্যাচিং করতে পারবেন খুব সহজে এবং খুব স্বাচ্ছন্দ্যে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি। এই ইনকিউবেটরটিতে মূলত রয়েছে আপনার টেম্পারেচার এবং হিউমিডিটি, এই দুইটাই অটো কন্ট্রোল করবে। হিউমিডিটি ফগ লাগাতে হবে। আর তাছাড়া এটাতে তিনটা পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা। এই যে এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এই এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এই তিনটার মধ্যে আপনাদের একটাতে হবে লাইট, একটাতে হিউমিডিটি, আর অন্যটাতে হবে আপনার ডিসি যে ইনপুট করবেন। তো ডিসি 12 ভোল্ট দিয়ে এটা মূলত আপনাদেরকে এটা পরিচালনা করতে হবে। তো যার কারণে আপনারা যদি এসিডিসি ইনকিউবেটর তৈরি করতে চান তাহলে এই M452টা হতে পারে আপনাদের জন্য একটা ইউজেবল এবং খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করার মতো একটি কন্ট্রোলার। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন Master aagro and electronics আপনাদের সেবা যেহেতু সবসময় নিয়োজিত আছে, থাকবে। তো সেক্ষেত্রে আমাদের একটি স্লোগান রয়েছে, যে স্লোগানটি আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো এই স্লোগানকে সামনে রেখে মূলত আমাদের এই অগ্রযাত্রা এবং আপনাদের সর্বাত্মক সহযোগিতা এবং সর্বোচ্চ যেই পদক্ষেপ আমরা এটা নিয়ে থাকি। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনারা যাদের কোনো প্রশ্ন থাকবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের বিষয়ে ইনকিউবেটর সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য জানতে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পুরো স্টেপগুলো আপনারা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের পাবলিশ হওয়া নতুন নতুন ভিডিওগুলো আপনাদের ইনবক্সে চলে যাবে, আর তাই আপনারা দেখতে পাবেন খুব সহজে। আপনারা এটাও জানেন যে আমাদের কাছে যে বড় ধরনের ইনকিউবেটরগুলো রয়েছে, বিশেষ করে ফুল অটো ইনকিউবেটর যেগুলা কন্ট্রোলার দিয়ে তৈরি, এই কন্ট্রোলার গুলাতে মূলত আমরা গ্যারান্টি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে ফুল অটো নতুন কিংবা পুরাতন ইনকিউবেটর নেন, কন্ট্রোলার এবং টার্নিং মোটরের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, আর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি 2 বছর। যেহেতু আমাদের এখানে গ্যারান্টি এবং ওয়ারেন্টি দুটোই আছে, তো আপনারা স্বাচ্ছন্দ্যে আমাদের কাছ থেকে ইনকিউবেটর এবং ইনকিউবেটরের পার্টস নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আমাদের ইউটিউবের যতটি কমেন্ট বক্স আছে, প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স আপনারা চেক করে দেখতে পারেন যে আমাদের এমন কোনো রেপুটেশন আমরা তৈরি করি না যেটার কারণে আমাদের কোম্পানির দুর্নাম হবে। তো আমরা সর্বোচ্চ চেষ্টাটা করে থাকি যেন আপনাদের সর্বোচ্চ সেবাটা দেওয়া যায়। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।